বড় জেলের ভিতরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বেবিদের কিছু হচ্ছে প্রোডাক্ট দেখাবো শীতের জন্য বা গরমে ইউজ করতে পারবে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, যেগুলো একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট আর কি। যারা হচ্ছে একটু বেবিদের জন্য ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই ভিডিও থেকে যে কোনো একটা নিয়ে নিতে পারেন আপনার বাচ্চাকে যেটা ইউজ করেন, মানে ভালো ভালো ব্র্যান্ডগুলো যেগুলো সাধারণত চলতেছে এখন ব্র্যান্ডেড আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। রাজ কসমেটিক থেকে আজকেও হাজির হয়েছি বাচ্চাদের আইটেমগুলো নিয়ে আর কি, বেবিদের জন্য, সোনামণিদের জন্য যেসব আইটেমগুলো প্রয়োজন আর কি, সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আজকে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো আপনার অ্যাভিনিউর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এটা অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। এটা ইটালি, ফ্রান্স বিভিন্ন দেশের হয় আপনার। এটা আপনারা খুবই ভালো, তবে ফ্রান্সের, ইটালির, গ্রিসের বিভিন্ন দেশ হয়, সবগুলোই ভালো, কোনো সমস্যা নেই যদি অরিজিনাল হয়। তো এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা শ্যাম্পু আছে, বডি ওয়াশ আছে, টপ টু ওয়াশ আছে, এগুলা সবগুলা নিয়ে নিতে পারবেন, যার যেটা লাগে। সবই তো বাবুদের জন্য লাগে। আর একটা ভালো মানের জিনিস যখন বাবুদেরকে ইউজ করাবেন তখন বাবুদের স্কিনগুলো এমনিতেই সুন্দর থাকবে, মোলায়েম, সফট, একবারে সুন্দর, যেরকম থাকা সেরকম হবে ইনশাআল্লাহ। আর এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা সাইজ আছে, বড় সাইজ আছে, আরো বড় সাইজও আমাদের কাছে আছে, ছোট সাইজ আছে, মাঝারি সাইজ আছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই বডি ওয়াশ এবং শ্যাম্পু এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো যেমন hair hair and body wash, এই যে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ আপু দেখান। আর এটা কিন্তু ইটালির প্রোডাক্ট, একেবারে ইটালির নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো ইউজ করালে বাচ্চাদেরকে আপনি কখনো বলতে পারবেন না, এতটুকু ভালো নাম্বার ওয়ান ব্র্যান্ডের আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো বডি ওয়াশটা, এটা হলো বডি ওয়াশটা আপনারা নিয়ে নিতে পারবেন তেরোশো টাকা করে, তেরোশো।
তেরোশো টাকা,
এটা পরিমাণ হলো দুইশো পঞ্চাশ মিলি করে, দুইশো পঞ্চাশ মিলি করে।
আড়াইশো এম এল
আর এটা হলো অ্যাভিনিউ কিডস শ্যাম্পু, এই শ্যাম্পুটা আপনারা নিয়ে, এটাও দুইশো পঞ্চাশ মিলি, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন ব্র্যান্ডের জিনিস যদি কিনেন।
শ্যাম্পু চোদ্দোশো পঞ্চাশ,
আর এটা হলো আপনার বড় সাইজের, এটা হেয়ার অ্যান্ড বডি, এটা টু ইন ওয়ান শ্যাম্পু এবং বডি ওয়াশ একত্রে। এটা হলো আপনার চারশো মিলি করে, এটা আপনার পেয়ে যাবেন হলো আপনার উনিশশো আশি টাকা করে, উনিশশো আশি টাকা, উনিশশো আশি করে। এরপরে হলো আপনার এই যে এখানে লোশন অ্যাভিনিউর, এটা হলো ক্রিম, এটা হলো লোশন। যারা বড় সাইজটা নিতে চাচ্ছেন তারা বড় সাইজের, যেমন হলো ক্রিম, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে ক্রিম, বড় সাইজ ক্রিম, বড় সাইজের লোশন, ইয়া সরি ছোট সাইজ ক্রিমটা আর বড় সাইজের ক্রিমটা। এটা যারা বড়টা নিতে চাচ্ছেন এটা হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ,
আর যারা মাঝারি সাইজটা, এটা হলো একশো পঞ্চাশ গ্রাম, এটা নেবেন তারা এটা নিতে পারবেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ আর একুশশো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
চোদ্দোশো পঞ্চাশ,
এরপরে অ্যাভিনিউ লোশনও আছে, আপনার লোশনটাও নিতে পারবেন। লোশন এটা ছোটটা হলো নয়শো পঞ্চাশ টাকা আর বড়টা হলো আপনার আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ আর আঠারোশো পঞ্চাশ, যার যে সাইজটা লাগে আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন।
আঠারোশো পঞ্চাশ,
এরপরে আপনারা নিতে পারবেন সেবামেটের আইটেমগুলো আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। সেবামেটের সব এইটা হলো বডি ওয়াশ, সেবামেটের বডি ওয়াশ আছে, সেবামেটের শ্যাম্পু আছে, সেবামেটের হলো আপনার লোশন আছে। দেখেন এই চারটা, এই তিনটা আইটেম দেখেন, এখানে তিনটা আইটেম দেখেন, সেবামেটের শ্যাম্পু, বডি ওয়াশ, লোশন, আপনারা সবগুলা নিয়ে নিতে পারবেন। যেমন আপনি যদি এখান থেকে আপনার সেবামেটের বডি ওয়াশটা নিতে চান তাহলে এটা আপনি পেয়ে যাবেন হলো তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ,
এটার ভিতরে সাইজটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখছেন তেরো দুইশো মিলি করে তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন সেবামেট। অনেকে এক একজন এক একটা ইউজ, কেউ জনসন, কেউ কডমো, সব আইটেম আমার কাছে আছে। কেউ বুটসের, কেউ সেবামেট, কেউ অ্যাভেনি, সব আপনি নিতে পারবেন। এটা তেরোশো পঞ্চাশ করে নিতে পারবেন। তারপরে এটা হলো বডি লোশন, বডি লোশনটা আপনি নিয়ে নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ষোলোশো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ,
এটা একটু এক্সপেন্সিভ আর কি, মান ভালো এই জন্য দামটা একটু বেশি আর কি। ষোলোশো পঞ্চাশ করে নিতে পারবেন। এরপরে যদি আপনি শ্যাম্পুটা নিতে চান, শ্যাম্পুটা আপনি পেয়ে যাবেন হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই শ্যাম্পুটা বারোশো পঞ্চাশ করে বাবুদের জন্য নিয়ে নিতে পারবেন সেবামেটের।
বারোশো পঞ্চাশ,
তো আপনারা ভালো জিনিস অবশ্যই নেবেন, কারণ টাকা গেল বাচ্চাদের জন্য খারাপ জিনিস নিতে নাই, ভালো মানের জিনিসগুলো নিতে হয়। এরপরে আপনি নিতে পারবেন সেবামেটের আরেকটা ক্রিম আছে, এটা হলো আপনার সেবামেটের ক্রিম, এটা হলো আপনার স্প্রে সিস্টেমের। আমরা যেমন অলেক ক্রিমগুলো আছে না ওরকম আর কি স্প্রে সিস্টেম। এটা আপনারা পেয়ে যাবেন হলো আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ,
আঠার হ্যাঁ, protective facial cream, protective facial cream এটা, এটা আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন যাদের দরকার। এটা আমাদের এখানে অনেক চলে, অনেক আপুরা দুইটা তিনটা করে নিয়ে গেছে, আমার থেকে নিয়ে যাচ্ছে। তো আপনারা একটা আগে ইউজ করবেন, তারপরে নিয়ে নেবেন। এরপরে আপনি সেবামেটের দেখছেন, সেবামেটের এই যে সব ক্রিম আপনার, এই দেখেন সব বান্ডেলে বান্ডেলে আমাদের প্রোডাক্ট যেভাবে আসে সব বান্ডেলে বান্ডেলে আসে। আপনারা এই সেবামেটের বেবি ক্রিমটা নিয়ে নিতে পারবেন। এটা দুইশো milli Germany product, made in Germany একেবারে। আপনারা অবশ্যই যে মেড ইন জার্মানি দেখে অবশ্যই কিনবেন। আর এটা প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে পনেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র পনেরোশো পঞ্চাশ করে দুইশো মিলি ক্রিমটা পেয়ে যাবেন আপনার। এটা অবশ্যই নিয়ে নেবেন। এছাড়া আপনি নিতে পারেন বুটসের আইটেমগুলো আছে, বুটসের সব কিছু নিতে পারবেন। ক্রিম আছে আপনার, সেরাম আছে, বুটসের বডি ওয়াশ আছে, বুটসের ক্রিম আছে, সব আপনি এ টু জেড সব নিয়ে নিতে পারবেন। তারপরে অ্যাভিনিউর একটা বেবি সানস্ক্রিন ক্রিমও আছে এখানে, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেরাবির আপনার CeraVe body wash, CeraVe lotion, এগুলো হলো বাবুদের জন্য একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট আর কি। এগুলো এক একটা পড়বে হলো আপনার একুশশো পঞ্চাশ টাকা করে, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ করে। আর সেরাবির আপনার বেবি ময়শ্চারাইজিং ক্রিমটা আপনার এটা বাবুদের জন্য নিয়ে নেবেন, এটা অনেক ভালো। এটা আপনার বাইশশো আশি টাকা করে নিয়ে নিতে পারবেন, মাত্র বাইশশো আশি টাকা। যারা এক্সপেন্সিভ ভালো মানের জিনিস, অনেকে বলে ভাই আমি বাবুদেরকে ভালো জিনিসগুলো দিই ইনশাল্লাহ, তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। প্রয়োজনে ভালো জিনিস নেবেন, অল্প অল্প ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
এটা বাচ্চাদের জন্য জনসনের ক্রিম, এগুলো আবার হলো চারশো পঞ্চাশ টাকা করে মাত্র, চারশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন। তারপরে বাচ্চাদের জন্য এখানে হলো কডমো ক্রিম আছে, কডমোর অল আইটেম আছে, আমরা আসলে সবগুলো আপনাদেরকে দেখাতে পারি নাই, পারবো না। কডমো ক্রিমটা নিয়ে নিতে পারবেন। এরপরে জনসনের আপনার ক্রিম আছে, জনসন ক্রিমগুলো আছে, জনসনের জেলিগুলো আছে, জেলি হলো বড় আছে, ছোট আছে, সব সাইজ আছে, আপনারা এগুলা নিয়ে নিতে পারবেন। এই যে জেলিগুলা, ছোট সাইজটা জেলিটার দাম হলো আপনার এটা চারশো পঞ্চাশ টাকা করে, আর বড় জেলিগুলো আপনারা নিয়ে নিতে পারবেন এক হাজার টাকা করে। এটাও দুইটা কালার আছে, অনেকদিন পরে এই প্রোডাক্টটা আমরা পেয়েছি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এক হাজার করে আপনারা পেয়ে যাবেন, এটা নিয়ে নেবেন। আর আমাদের আরেকটা লোশন আপনাদেরকে দেখাচ্ছি, এই লোশনটা আমাদের সবচেয়ে বাবুদের জন্য সবচেয়ে বেশি চলে, এটা হলো আপনার N B N B K N B baby lotion. এটা ইংল্যান্ডের প্রোডাক্ট, একেবারে খোদাই এখানে লেখা থাকবে, আপু দেখাই দেন, একবার মেড ইন ইংল্যান্ডের প্রোডাক্ট। এটা হলো এই লোশনটা দেখেন, এটা প্যারাবিন, প্যারাবিন ফ্রি একবারে, এই যে চারটা ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে, আর তার কোনটা কোনটা কি কাজ করবে আপনার সব দেওয়া আছে।
হুম।
এটা খুবই সুন্দর স্মেল, খুবই সুন্দর স্মেল, আপনারা এটা অবশ্যই নিয়ে নেবেন। এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আলহামদুলিল্লাহ, যার যেটা লাগে আপনারা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সবাই যার যেটা লাগে সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আর যারা ঢাকা আছেন আমাদের শপে ভিজিট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, যে উনষাট নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।